এইটা আপনি কি করলেন? এখন আমি তাদেরকে কি বলবো?
আরে যার জন্য করি চুরি সেই কয় চোর। হ্যাঁ, আরে আমি যদি অ্যাক্টিংটা না করতাম তাহলে আপনি কি করতেন? ঢাকা শহরে ফ্যা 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 করে ঘুরে বেড়াইতেন। হ্যাঁ হ্যাঁ, কই মিয়া ভাবলাম একটা বড় করে ধন্যবাদ দিবেন, তা না উল্টা পাল্টা। ধর আপনি মানুষ ভালো না।
আসসালামু আলাইকুম মিয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
একটা ফোন করা যাবে?
করা যাবে মানে একটা কেন 100টা করেন। বসেন বসেন, নাম্বার বলুন।
এই যে।
হ্যাঁ রিং হতেছে, ধরেন।
বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার। হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি হানিফ, মোহাম্মদ আব্দুল হানিফ, আমি রসুলপুর থেকে আসছি। আপনাদের ভাড়াটিয়া রহমত সাহেবকে ডাইকে দেন, আমার খুবই জরুরি দরকার।
না না, এখন তো ডাকুন চাইবো না, বাসায় কেউ নাই, বাসা খালি, আপনি পরে ফোন দিয়েন।
কি হলো? হ্যাঁ, কোনো খারাপ খবর?
যে না, ঠিক খারাপ খবর না, আসলে আমি ঢাকা শহরেই প্রথম আসছি। আগামী পরশুদিন আমার চাকরির একটা ইন্টারভিউ দিতে হবে। এই ঢাকা শহরে থাকার মধ্যে আমার দুঃসম্পর্কের এক চাচা আছেন, উনি মিরপুর না কোন জায়গায় যেন থাকেন, ঠিকানাটা আমি ঠিক মতো জানি না। বহু চেষ্টা করে ওনার বাড়িওয়ালার ফোন নাম্বারটা আমি জোগাড় করছি। ভাবছি ফোন করে ঠিকানাটা জোগাড় করব, কিন্তু যে বেটা ফোন ধরছে সে বলল বাড়িতে সে একলা, নিচে যাইতে পারবে না। এখন আমি কি করি বলেন তো ভাইজান?
আবার ফোন করেন, দেখেন কি বলে।
আবার যদি রেখে দেয়?
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, আবার খামাখা ফোন করলে তো আবার পয়সা নষ্ট হবে, তাই না? অবশ্য উপায় একটা আছে,
কি উপায়?
যদিও কাজটা ভালো না, তবে আপনি যখন এত বিপদে পড়ছেন তখন না হয় করলাম। এই কয়েক বছরে টেলিফোনের ব্যবসায় তো কত পদের অভিনয় দেখলাম, দেখি আর একবার ট্রাই করে। নাম্বারটা হইলো এটা না?
হ্যালো,
শোনো, আমি থানা থেকে বড় সাহেব বলছি। তোমাদের ওই যে মমতাজ সাহেব আছে না, তাকে একটু ডেকে দাও, যাও, জরুরি দরকার।
জি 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 স্যার, জি স্যার, অহনি ডাকে দিতেছি। জি স্যার, জি।
এ আপনি কি করলেন? ওনারা কি ভাববে বলেন তো?
আরে দূর, এইসব চিন্তা পরে করেন, ধরেন ডাকতে গেছে।
চাচা, চাচা সর্বনাশ হয়ে গেছে, জলদি আসেন, থানা দিয়ে ফোন আসছে, আপনি ডাকে।
কোত্থেকে ফোন এসছে?
আরে থানা থাইকা, মনে হয় এই থানার বড় সাহেব খুব চেতা পাবলিক, দেরি করলে আরো চাইতে যাইব। বাসা খালি, আমি যাই, আপনি তাড়াতাড়ি আসেন।
থানা থেকে আমার কাছে ফোন আসবে কেন?
কি ব্যাপার, কি করেছো তুমি? থানা থেকে তোমার কাছে ফোন আসে কেন বলো?
না মানে আমি তো ঠিক বুঝতে পারছি না।
ও বুঝতে পারছো না? এই যে সেদিন তুমি এত দাম দিয়ে একটা সিডি কিনে আনলে, সে টাকা তুমি কোথায় পেয়েছো? নিশ্চয়ই কোনো নয় ছয় করেছো।
আর তোর কি যাতা বলছো, আমি নয় ছয় করতে যাবো কেন? এটা তো হলো আমার অফিসের একটা এরিয়ার বিলের টাকা।
তাহলে তোমার কাছে থানা থেকে ফোন আসে কেন?
আমারও তো সেই একই প্রশ্ন, থানা থেকে আমাকে খোঁজে কেন?
দেখো, আমার সাথে লুকোচুরি করবে না, সত্যি করে বলো কি হয়েছে, বলো, জবাব দাও।
আহা হা, কি হয়েছেটা কি?
দেখ তো মা,
বাসাটাকে একেবারে রণক্ষেত্র বানিয়ে ফেলেছো। কি হয়েছে মা?
তোর বাবাকে জিজ্ঞেস কর। ছি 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 ছি, শেষ পর্যন্ত পুলিশে তলব, এই ছিল আমার ভাগ্যে।
মা এসব কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি, তোর বাবা আমাদের মিসগাইড করেছে। তোর বাবা কোথায় কি করে এসেছে আর পুলিশ এখন তাকে ডাকছে। না জানি কি মুসিবত অপেক্ষা করে আছে আমাদের জীবনে। আল্লাহ রে।
আচ্ছা তুমি এসব কি শুরু করলে বলো তো? তোমার নিজের কোনো বিচার বিবেচনা নেই, আমার প্রতি তোমার কোনো বিশ্বাস নেই?
না নেই, আমি তোমাকে।
আহ মা তুমি থামবে? বাবা তুমি বলো তো কি হয়েছে?
তুই বিশ্বাস কর মা, আমি কোনো অন্যায় করিনি। এই থানা থেকে একটা ফোন এসছে, আমাকে খুঁজছে, আর সেটা শোনার পর থেকে তোর মা আমার সাথে।
থাক, বুঝতে পেরেছি, আর বলতে হবে না। মা তো সারাদিন থাকে শুধু ঝগড়ার তালে, ঝগড়া না করলে তো তার পেটের ভাতই হজম হয় না। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন এখানে চুপ করে এখন বসে থাকবে, আমি গিয়ে দেখে আসছি ব্যাপারটা কি। বাট আমি ফিরে আসা না পর্যন্ত নো ঝগড়াঝাটি, ওকে?
ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কে খুশি তো? কি হলো মিয়া? হ্যাঁ, কথা কন না কে?
এইটা আপনি কি করলেন? এখন আমি তাদেরকে কি বলবো?
আরে যার জন্য করি চুরি সেই কয় চোর। হ্যাঁ, আরে আমি যদি অ্যাক্টিংটা না করতাম তাহলে আপনি কি করতেন? ঢাকা শহরে ফ্যা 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 করে ঘুরে বেড়াইতেন। হ্যাঁ হ্যাঁ, কই মিয়া, ভাবলাম একটা বড় করে ধন্যবাদ দিবেন, তা না উল্টা পাল্টা। ধর আপনি মানুষ ভালো না,
আরে না না তা না, ওনারা আমারে কি ভাববে বলেন তো?
কিচ্ছু ভাববো না, উল্টারও মজা পাইব। দেন বিলটা দেন।
তা তো দেবো।
দেন, কিন্তু কিন্তু করেন না তো, অন্যায় হয়েছে করতে চান? শোনেন, ভালো কাজের জন্য এরকম অন্যায় করুন যায়। বিল দেন, বিল দেন। আপনার বিল হইছে।
কি রে মা, কি বললো বল না, কি হয়েছে?
বল, তোর বাবা কি করেছে বল।
মা, বাবাকে কেন দোষারোপ করছো? বাবা কি করেছে?
তবে
এত সহজেই সবকিছু ভুলে গেলে? কাজটা যখন করেছিলে তখন তো কত প্ল্যান প্রোগ্রাম কত কিছু করেই করেছিলে।
আমি আমি কি করেছি?
তুমি কি করেছো সেটা তো তুমিই ভালো করে জানো।
কি হলো বলো না, কি করেছো? হ্যাঁ, এতক্ষণ তো খুব ঝাড়ি মারছিলে আমাকে, এখন চুপ করে আছো কেন? চুপ করে থাকা চলবে না, কি করেছো বলো।
আমি কিচ্ছু করিনি, বিশ্বাস কর, আমি সত্যি করে বলছি, তুমি অন্তত বিশ্বাস করো। আমি কিচ্ছু করিনি।
কি হয়েছে বলতো মা?
ইয়ে বাবা, আমাদের বাড়িতে নাকি অবৈধ অস্ত্র আছে।
কি?
হ্যাঁ, পুলিশ তো তাই বলল।
তাহলে এখন কি হবে?
কি আর হবে, কিছুক্ষণের মধ্যেই পুলিশ ফোর্স এসে পুরো বাড়িটাকে ঘেরাও করে ফেলবে।
আমার তখনই সন্দেহ হয়েছিল তোমার ওই গুন্ডা মার্কা ভাগনাটা ঘন ঘন এই বাসায় আসা যাওয়া করতো। বলো কোথায় অবৈধ অস্ত্র লুকিয়ে রেখেছো, বলো।
আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
আহ, কেঁদো না তো, কাজটা করার সময় তো পরিণতির কথা মনে ছিল না। ইয়ে শোনো, পুলিশ এলে যা কিছু বলার আমিই বলবো, তোমরা কোনো কথা বলবে না, ঠিক আছে? দাঁড়াও আমি দেখছি। আসুন ইন্সপেক্টর সাহেব, আসুন।